আচ্ছা আপু, আসসালামু আলাইকুম। জান্নাতুল আপু, আপনি মিডিয়াতে কতদিন যাবৎ কাজ করেছেন বা কি কি কাজ করেছেন যদি সম্পর্কে?
আমি হচ্ছে নতুন, তবে হচ্ছে ২ বছর ধরে কাজ করতেছি। পাশাপাশি আমি পড়াশোনা করছি। সোনারগাঁও ইউনিভার্সিটিতে বিএসসি ইঞ্জিনিয়ারিং করছি।
ও আচ্ছা, উল্লেখ কি কি কাজ, এটা নামটা যদি একটু।
কাজ মূলত হচ্ছে নাটকের, হ্যাঁ, নাটকের কাজে হচ্ছে করছি।
হ্যাঁ, মিউজিক ভিডিও, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে এমনি টুকটাক কাজ করা হচ্ছে আর পাশাপাশি পড়াশোনা করা হচ্ছে নাকি?
হ্যাঁ, টুকটাক মুভির কাজও করা হইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তছনছ মুভিতে ওইটা আইটেম সঙে ওইটাতে করছি।
ও আচ্ছা আচ্ছা।
এফডিসিতে শুটিংটা হইছে।
ও আচ্ছা, এমএ বিয়ে করেছেন?
না,
বিয়ে করে এই যে শীতে বিয়ে
আপাতত কোনো প্ল্যান নাই। তবে হচ্ছে ভবিষ্যতে হবে, যখন ভাগ্যে আছে তখনই বিয়ে হবে।
ও আচ্ছা আচ্ছা। না আছে না যে ছেলে মেয়েরা তো দেখা যাচ্ছে যে বিয়ে বিয়ে করে বা দেখা যাচ্ছে যে তিন চারটা বা।
মানে তো একটা বিয়ে করারই ইচ্ছা, তো এত তো বিয়ে, ওটা যার যার ভাগ্যে থাকে তো তাদের হয়।
ও আচ্ছা। সামনে কি কাজ কি করা মিডিয়াতে কি?
হচ্ছে ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে।
ও আচ্ছা, এখন আপাতত লেগে থাকছে মিডিয়া জগতে।
হ্যাঁ হ্যাঁ, আর পড়াশোনার দিকে আমি বেশি ফোকাস দিচ্ছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ জান্নাতুল আপু, ভালো থাকবেন।